মুখ দিয়ে মিথ্যা কথা বলে, মুখ দিয়ে চগলখড়ি করে, মুখ দিয়ে গীবত করে, মুখ দিয়ে নানা রকম ভাবে যে ভাষা গালমন্দ মুখ দিয়ে দেয়, ফলে মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সুদের লেনদেন করা হারাম, এটা একটা পাপের কাজ। তবে আপনি সুদের লেনদেন করার পরে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তিগফার করেন, তাহলে আল্লাহ হতে পারে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আপনি নামাজ পড়েননি পড়েননি অনেক দিন ধরে পড়েননি, বৃদ্ধকালে দেখা গেল যে আপনি আল্লাহর কাছে নামাজ পড়তে আরম্ভ করলেন এবং শেষ বয়সে আপনি আল্লাহর কাছে ইস্তিগফার করলেন, তওবা করলেন, কেঁদে কেঁদে বললেন, আল্লাহ আমি এতদিন ধরে আল্লাহ আমি নামাজ পড়িনি, হতে পারে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আপনি জেনা ব্যভিচার করা এটাও একটা বড় পাপের কাজ। তবে জেনা করেছেন, জেনা করার পরে আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমি জেনা করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ইস্তিগফার যদি করেন, তওবা করেন, হতে পারে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু গীবত এমন একটি পাপ, গীবত এমন একটি পাপের কাজ, এই পাপের কাজে যদি আপনি আমি যদি জড়িয়ে যাই, গীবাতের মতো জঘন্য পাপের কাজ যদি আমরা করে দিই, তারপরে যদি আপনি আমি কাবা শরীফে গিয়ে যদি হজ করি, একবার নয়, দুইবার নয়, দশ বার হজ করেছি, দশ বার নয়, একশো বার হজ করেছি, তাছাড়াও তাহাজ্জুদের নামাজ পড়ে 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 কপালে যদি ঘরটা ফেলে দিই, আল্লাহর কাছে ইস্তিগফার করি, তওবা করি, তবুও আল্লাহ ক্ষমা করবে না। এর নাম গীবত। গীবত এত বড় ভয়াবহ পাপের কাজ, আপনাকে কি দিয়ে বোঝায় যে গীবত কত বড় ভয়াবহ পাপের কাজ। তবে এতটুকু জেনে রাখেন, আপনি যদি আল্লাহর কাছে কেঁদে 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 যদি চোখ দুটো দুটো যদি নষ্ট করে দেন যে আল্লাহ আমি অমুকের গীবত করেছিলাম, আল্লাহ আমি অমুকের খারাপ কথা অমুকের সামনে আলোচনা করেছিলাম, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ বলবেন আমি তোমাকে ক্ষমা করব না। এত বড় পাপের কাজ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই ইমানদারগণ ব্যক্তিদেরকে আহ্বান করে বলছেন, হে ইমানদারগণেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ-যন্নি ইন্না বা'দা যন্নি ইসমুন। হে ইমানদারগণেরা, তোমরা বহুবিধ ধারণা থেকে বেঁচে থাকো। বহুবিধ ধারণা কিরকম? ধরে নেন আপনারা দুইজন এসেছেন জোহরের নামাজ পড়তে, এবার নামাজ শেষ হলো, একজন দেখা গেল সুন্নাত পড়লো না, বেরিয়ে গেল। আপনি তখন অন্য মানুষের সামনে আলোচনা করছেন, এই দেখছো লোকটা কোনোদিনও সুন্নাত মসজিদে পড়ে না। আপনার ধারণা ভুল হতে পারে, এটা আপনার পাপ হবে। হতে পারে ওই লোকটা মসজিদে সুন্নাত পড়েনি, বাড়িতে গিয়ে পড়তে পারে, ফলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না বাদা দন্নে ইসমুন, কোন কোন ধারণা রয়েছে যে সেটা পাপ হয়ে যেতে পারে। যেরকম এখানে দেখা গেল ও যদি বাড়িতে পড়ে নাই আর আপনি বললেন ওই লোকটা সুন্নাত পড়ে না, এর মানে আপনার ধারণার বাইরে হয়ে গেল, এটা আপনার পাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপনীয় বিষয়কে অনুসন্ধান করো না। উদাহরণস্বরূপ আপনার বাড়ির প্রতিবেশী কেউ ধরে নেন ধরা পড়েছে, এবার কিভাবে ধরা পড়লো ছেলে মেয়ে এটা কিন্তু আপনার জানা নেই। এবার আপনাকে কেউ জিজ্ঞেস করছে আচ্ছা কিভাবে কি হলো না হলো, তখন আপনি বলছেন দাঁড়াও দু মিনিটের খেল, আমারও জানা নেই, তবে তুমি আমাকে এক মিনিট সময় দাও, কিভাবে গোপনীয় বিষয় অনুসন্ধান করা যায় আমি করে নিব। খবরদার, কার বাড়িতে কি ঘটেছে না ঘটেছে, ওয়ালা তাজাসসাসু, কার বিষয়ে গোপনীয় বিষয়কে অনুসন্ধান করা যাবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, হে ঈমানদার গণেরা, তোমরা এক অপরের গীবাত করিও গীবাত করিও না, তোমরা একে অপরের পরনিন্দা করো না। উদাহরণস্বরূপ আমি চোর, আজিজুর মৌলভী সাহেব চোর, তবে এই চোর কথাটা জুমার খুতবার পরে আপনি তখন আরেকটা লোককে গিয়ে বলছে জানো জি আজকে যার খুতবা শুনলাম সে হলো চোর। খবরদার, সাবধানতা অবলম্বন করুন। কে আপনাকে আদেশ করেছে এক অপরের বদনাম, এক অপরের দোষ কোটি অন্য মানুষের সামনে আলোচনা করা? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের মন্দ বিষয়গুলোকে কারো সামনে তোমরা তুলে ধরিও না, পরনিন্দা করো না। জি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কতটা গীবত করা পাপের কাজ। আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কে এমন আছো যারা মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করো? কেউ খাবেন? আমি খাবো? আপনি খাবেন? কখনো না। তো আল্লাহ বলছেন ফাকারিহতুমুহু, তোমরা তো সবাই মৃত্যু ভাইয়ের মাংস খেতে অপছন্দ মনে করবে। তাহলে গীবত কতটা ভয়াবহ পাপের কাজ যে মৃত মাংস, মৃত ভাইয়ের মাংস খাওয়ার থেকেও বড় পাপ হচ্ছে গীবত করা। মৃত মানুষের মাংস যে আপনি খেলেন, তো খাওয়া যায় যাবে কি যাবে না? তার কারণ ওটা খারাপ জিনিস, মানুষের তো মাংস এমনি খাওয়াই যাবে না। তথাপিও ও লোকটা মারা গিয়েছে আর আপনি ওর মাংস রান্না করে খাচ্ছেন, তো এটা মানুষের ঘৃণা মনে হবে। তো যতটা ঘৃণা মনে হবে, আল্লাহ বলছেন তার থেকেও বেশি ঘৃণা মনে করা উচিত কারো ব্যাপারে কুৎসা করা, পরনিন্দা করা কারো সামনে।
অথচ আমরা বর্তমান সময় দেখবেন জুমার নামাজটা খালি শেষ হোক, দেখবেন এদিকে কিছু লোক এদিকে কিছু লোক, কার বাড়িতে কি হলো, কার মেয়ে কীরকম, কার ছেলে কীরকম, এই কাজে আমরা ব্যস্ত। কতটা ভয়াবহ পাপের কাজ যে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা দুনিয়াতে চলাফেরা করবে, শোনো, তোমরা আল্লাহকে ভয় করে চলো। আল্লাহ যদি ভয় থাকে তাহলে আপনার দ্বারা কারো ব্যাপারে কারো বিষয়ে আপনি গোপনীয় বিষয় অনুসন্ধান করতে যাবেন না। আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে কারো ব্যাপারে কারো বদনাম কারো সামনে আপনি প্রকাশ করবেন না, কারণ আপনি মুমিন, আপনার ভিতরে আল্লাহর ভয় রয়েছে। আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, কার বেটি পালিয়ে গেল, কার বেটি কি গেল, কি দরকার পড়েছে আমাকে, কি দরকার পড়েছে তার বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা। অথচ আমাদের সমাজে দেখবেন প্রত্যেকটা মুহূর্তে আমরা সদা সর্বদা শুধুমাত্র ব্যস্ত, কে কি করলো কে কি করলো এ নিয়ে ব্যস্ত। সাবধানতা অবলম্বন করুন, আল্লাহকে ভয় করে চলুন এই বিষয়ে। গীবত কাকে বলা হয়? একদা এক সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, আতাদরুনা মাল গীবা, হে আমার সাহাবীরা তোমরা কি বলতে পারো গীবত কাকে বলা হয়? সাহাবীরা বলছেন আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু। গীবত কাকে বলা হয় এ সম্পর্কে আল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করে জানেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত বলা হয় তুমি তোমার কোনো ভাইয়ের, তুমি তোমার কোনো সমাজের মানুষের বদনামি কথা, কোনো কথা কারো সামনে আলোচনা করছো, অথচ ওই লোকটা যদি শুনে তুমি যার গীবত করেছো, যার পরনিন্দা করেছো, ওই লোকটা যদি শুনে অপছন্দ মনে করে, এ কি বলা হয় গীবত। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আইতা ইন কানা ফীহি মা আকুল, আমি যে কথাগুলো আলোচনা করলাম, আমি যে বদনাম করলাম, সত্যিকারই ওর মধ্যে যদি ওইটা বৈশিষ্ট্য থাকে, উদাহরণস্বরূপ আমি চোর, এটা সত্যিকারই আজিজুর মৌলভী সাহেব চোর। এবার আপনি কারো সামনে বললেন যে মৌলভী সাহেব যার বক্তব্য শুনলেন কিনা ও হলো চোর মৌলভী, তাহলে এটা যদি গুণ আমার মধ্যে থাকে এটা হলো গীবত। ওয়াইল্লাম তাকুন ফিহি ফাকাদ বাহাত্তাহু, এবং এই গুণটা যদি আমার মধ্যে না থাকে, আমি চোর নয়, আপনি চোরের কথা বলে দিলেন কারোর সামনে, তো এটা হচ্ছে অপবাদ দেওয়া। গীবত খুবই ভয়াবহ পাপের কাজ। একদা এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আর আকসার মা ইদখিলুন নাস, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন পাপে কোন বিষয়ে বেশিরভাগ মানুষ জান্নাতে প্রবেশ করবে? কোন নেকির কাজ বা কোন বিষয় এমন রয়ে রয়েছে যে বিষয়টি বেশি বেশি করে করলে, যে নেকির কাজটা বেশি বেশি করলে জান্নাত পাওয়া যাবে? নবীজি বললেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকি। এক নম্বর আল্লাহর ভীরতা এবং যার ব্যবহার ভালো।
তারপরে আবার জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন আকসার মা ইদখুলুন নার আল ফামু ওয়াল ফারজু, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন বিষয় বেশিরভাগ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? নবীজি বললেন আল ফামু, প্রথম নম্বর হচ্ছে মুখ, দ্বিতীয় নম্বর ওয়াল ফারাজু, লজ্জা স্থান। বর্তমান সময়ে এই দুটো অঙ্গের দ্বারাই বেশিরভাগ মানুষ পাপের কাজ করে থাকে। জি, মুখ দিয়ে মিথ্যা কথা বলে, মুখ দিয়ে চগলখড়ি করে, মুখ দিয়ে গীবত করে, মুখ দিয়ে নানা রকম ভাবে যে ভাষা গালমন্দ মুখ দিয়ে দেয়, ফলে মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। লজ্জা স্থান বর্তমান সময়ে আমাকে বলা লাগবে না, লজ্জা স্থান দ্বারা আমরা কতগুলো পাপের কাজ করে থাকি রাত দিন, এটা তো বলাই লাগবে না, আমরা সবাই জানি। তাহলে এই দুটো জিনিসের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলছেন, মাইয়াজমাল্লি, হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে